সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য ইবাদত। যদি মানুষের সলাত নামাজ বিচারের মাঠে থাকে তাহলে অন্যান্য ইবাদত কবুল হবে, আর যদি সলাত নামাজ না থাকে তাহলে অন্যান্য ইবাদত বাতিল বলে গণ্য হবে। আমরা একাধিক দিন শুনেছি, জেনেছি যে ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম, রোজা। সিয়াম দিয়ে আল্লাহকে যত সন্তুষ্ট করা যায়, আর কোনো ইবাদত দিয়ে আল্লাহকে তত সন্তুষ্ট করা যায় না। ইবাদতের জগতে ব্যতিক্রম ইবাদত হলো সিয়াম, রোজা, যার ফলাফল বিনিময় আল্লাহ তাআলা নিজ হাতে দেন। আল্লাহ তাআলা নিজ হাতে দেন। সিয়াম ছাড়া আর কোনো ইবাদত পৃথিবীতে নেই যে এবাদতের নেকি আল্লাহ তাআলা নিজ হাতে দিবেন। বুঝে নিলাম সলাত সবচেয়ে ব্যতিক্রম ইবাদত। সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। এর পরেও সলাত আদায় করলে এর যে নেকি আছে এইটা আল্লাহ তাআলা নিজে হাতে দিবেন না। ফেরেশতাকে বলবেন যে ও দূরে কাজ সলাত আদায় করেছে, তোমরা তার নামে নেকি লিখিয়ে দাও, নিজে হাতে দিবেন না। তাহলে ইবাদতের জগতে ভিন্ন ধরনের ইবাদত হলো সেম। আর বিচারের মাঠে যারা যেসব ইবাদত মানুষের পক্ষে কথা বলবে তার একটি গুরুত্বপূর্ণ ইবাদত হলো সিয়াম, রোজা। বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে কোরআন মাজিদ, যদি আপনি তেলাওয়াত করে থাকেন। বিচারের মাঠে কথা বলবে সিয়াম, রোজা, যদি আপনি সিয়াম পালন করে থাকেন তাহলে। বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে আঙ্গুল, যদি আপনি আঙ্গুলে তাসবি দানা গণনা করে থাকেন তাহলে। তাসবি দানাই তাসবি গণনা করতে হবে না, এই জন্য যে তাসবি দানা কথা বলবে না, আঙ্গুল কথা বলবে যদি আঙ্গুলে তাসবি গণনা করে থাকেন তাহলে।
বিচারের মাঠে আপনি যে হজ করতে গিয়ে কালো পাথরে চুমা দিয়েছেন, এই কালো পাথর আপনার পক্ষে বিচারের মাঠে কথা বলবে যে আপনি ভালো মানুষ, আপনাকে জান্নাতে দেওয়া হোক। তাহলে বিচারের মাঠে কথা বলবে যেসব জিনিস, তার একটি বড় জিনিস হলো সিয়াম, রোজা। এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত সিয়াম, একথা ঠিক। তবে সলাত নামাজ না থাকলে এই সিয়ামের মতো এবাদতকে আল্লাহ কেটে দিবেন, ওটা বাতিল। তাহলে বোঝা গেল যে ইবাদত হিসেবে মূলত সবচেয়ে দামি এবাদত নামাজ, সলাত। আমরা আজকেও শুনেছি, বিভিন্ন দিনে শুনে অবগত আছি যে দান সবচেয়ে শক্তিশালী ইবাদত। ইবাদতের জগতে সবচেয়ে ক্ষমতাধর, শক্তিশালী, পাওয়ারফুল ইবাদত হলো দান। দান যা কিছু করতে পারে, পৃথিবীর কোনো ইবাদত তা কিছু করতে পারে না। আপনার বাপ মায়ের কবরে শাস্তি হচ্ছে, আপনি দান করলেন, কবরের শাস্তি বন্ধ। এই কাজ দান করতে পারে। আল্লাহ আপনাকে জাহান্নামে দিবেন, আল্লাহ আপনার উপরে অসন্তুষ্ট, আপনি দান করলেন, তখন আল্লাহ খুশি। অসন্তুষ্ট এখন আর নন, এখন সন্তুষ্ট। আপনি দান করলে আপনার পাপ মিটে যাবে। ওইভাবে পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে, দান তেমন মানুষের পাপকে মিটিয়ে দিতে পারে। এইভাবে বলছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা একজন সাধারণ অনুবাদক মাত্র। দান বিচারের মাঠে ছায়া হিসাবে থাকবে। ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, ক্ষমতাধর, পাওয়ারফুল ইবাদত হলো দান। এর পরেও যদি সলাত নামাজ না থাকে, তাহলে বিচারের মাঠে আল্লাহ তাআলা এই দানের মতো ইবাদতকে কেটে দিবেন, এটা বাতিল। বলছিলাম যে মূলত এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত হলো সলাত। সলাত এমন একটি এবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য এবাদত। সলাত আছে তো হজ, যাকাত, দান খায়রাত আছে, সলাত নেই তো কিছুই নেই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেন তাতে আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ইবাদত। এমন কোনো ইবাদত পৃথিবীতে নেই যেটা আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন এক ফোঁটা চোখের পানির চেয়ে। আল্লাহর ভয়ে আপনি এক ফোঁটা চোখের পানি বের করলেন, এইটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়ালিজার রাজুলুন নারা বাকামিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়ালিদাল লাবানু ফি দারে। গাভীর ওলান বাঁট থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন। গাভীর বাঁট ওলান থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব, ঠিক আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব। মানে আল্লাহর ভয়ে কাঁদলে সে জান্নাতে যাবেই যাবে। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এরপরেও যদি সলাত নামাজ না থাকে তাহলে এত বড় দামি ইবাদতকে আল্লাহ কি করবেন? কেটে দিবেন। তাহলে সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য ইবাদত। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আজকে আপনাদের সামনে সলাত সম্পর্কে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্য ও তথ্যবহল বিবরণের চেষ্টা করব। সলাতের আলোচনায় আমরা প্রারম্ভের আলোচনা করব সলাত আদায় করতেই হবে। তারপরের সংক্ষিপ্ত আলোচনা করব যারা সলাত আদায় করে না তারা কেমন। তারপরের সংক্ষিপ্ত কথা বলবো যারা সলাত আদায় করে কিন্তু রাসূলের পদ্ধতিতে করে না তারা কেমন। তারপরের সংক্ষিপ্ত কথা বলবো কিভাবে সলাত আদায় করতে হবে। উল্লিখিত বিষয়ের উপরে কথা বলার পূর্বে আপনাদের সাথে আরও জরুরি দুই একটি কথা। তার প্রথম কথাটি হচ্ছে, আমাদের জন্য যারা জাতির সামনে দিন ধর্ম বক্তব্য দিয়ে থাকি তাদের ব্যাপারে, তাদের ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহজেই জাহান্নামের কথা বলছেন। বিশেষভাবে যারা বক্তৃতা করে বেড়ায় তাদের অবস্থা বেশি জটিল বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। বর্তমানে বক্তৃতার অবস্থা আমি যা বুঝি তাতে ভয়াবহ। এই ছেলে, আইচ আইচ, দাঁত মিল করে হাসো ওখানে, কি দেখো তুমি? হ্যাঁ, ঢং পেয়েছো এখানে? মুখ বন্ধ করে এক খেলে চেয়ে থাকবা। কার সাথে হাসছো, কথা বলছো কেন? দয়া করে কোনো কাজ, কোনো কথা আমাকে দেখাবেন না, এটা তো আপনার আগে থেকে জানা আছে। আপনার কোনো কাজ, কোনো কথা আমি গ্রহণ করি না, সেটা মাদ্রাসার ব্যাপারে হোক, সেটা জমি জায়গার ব্যাপারে হোক, সেটা কোনো পড়াশোনার ব্যাপারে হোক, সেটা বাপ মায়ের ব্যাপারে হোক, কোনো কথা চলবে না, সব বাতিল। আপনার সম্ভব হলে বসে থাকেন চুপচাপ, না হলে যান। আপনাকে তো আমি বক্তব্য শোনাতে বাধ্য নই। আর আপনি কথা বলবেন, আপনাকে আমি হিসাব করবো, এ কথা আমি প্রয়োজন মনে করি না। আপনি কথা বললে আপনাকে আমি পাঁচ পয়সা দাম দিই না, আপনাকে মানুষই মনে করি না। আমি কথা বলছি, আপনি গল্প করছেন, মানে আপনাকে আমি পশু প্রাণী মনে করি, গরু ছাগলের মতো মনে করি। আপনাকে বিনীত অনুরোধ করছি, আমি abdur razzak bin yousuf কোনোদিন আপনার কাছে উপস্থিত হলে দয়া করে আপনি আমাকে কোনো কাজ দেখাবেন না, কোনো প্রয়োজন দেখাবেন না। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম যে আলেম ওলামা যারা বক্তৃতা করে বেড়ায় তাদের অবস্থা বেশি ভয়াবহ বলে কোরআন হাদিসে বোঝা যায়। আমার দিকে লক্ষ্য করুন, একটা বুখারী মুসলিমের হাদিসের তিনটা বাক্য। এক, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো, এটা আল্লাহর নবীর আদেশ। দেখো, তোমাদের যদি একটা কথা জানা থাকে তাহলে অন্যকে বলে দাও। কি জানা আছে? পেশাব পায়খানা করতে বসলে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এই কথা বলতে হয়। তো যে জানে না তাকে জানিয়ে দেন, এ কথা আল্লাহ নবী বললেন। মসজিদে ঢুকলে আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবা রাহমাতিক, এ কথা বলতে হয়, আল্লাহ তুমি তোমার রহমতের দরজা খুলে দাও। তো আপনার জানা আছে, যে জানে না তাকে বলে দেন। এই আদেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিলেন পৃথিবীর মানুষকে। একজন মানুষ বাম হাতে চা খাচ্ছে, পানি খাচ্ছে, আপনি বলবেন ছি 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 ছি, শয়তান বাম হাতে খায়, ডান হাতে খান, ডান হাতে খান, এটা আপনার জানা আছে, এটা আপনি বলে দিবেন। এই আদেশ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিলেন পৃথিবীর মানুষকে যে তোমরা যারা আমার একটা কথা জানা আছে অন্যকে বলে দাও, পাঁচটা কথা বলে দাও। দুই, ওয়াহাদ্দিসু আন বানি ইসরাইল ওয়ালা হারাজ, বানি ইসরাইলের কাহিনী বলে কোনো দোষ নেই। বানি ইসরাইলের কাহিনী কি? আজ থেকে নিয়ে হাজার হাজার বছর পূর্বে কিছু ঘটনা ঘটেছে, সেই ঘটনা ইমানি ব্যাপারে, আমলের ব্যাপারে, ওইসব ঘটনা তোমরা মানুষকে বলো।
তৃতীয় বাক্যটা বলার পরে এই বাক্যটাতে আবার আসছে। তৃতীয় বাক্য, অমন কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। তিন নম্বর বাক্যটা বললেন কেন? তিনটে বাক্য, তিন নম্বর বাক্যটা মিল হলো না। যদি এভাবে বলতেন, পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো, দুই বানি ইসরায়েলের কাহিনী বলো, তিন তাহলে তোমরা জান্নাতে যাবা, এটা হলে ভালো লাগতো, তাহলে একটা মানানসই কথা হতো, মিলতো কথা। কিন্তু কথা খুব একটা মিল খেল না। এক, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো, দুই বানি ইসরায়েলের কাহিনী বলো, তিন কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। তার মানে এই কথাটা মৌলানা সাহেবকে আল্লাহর নবী বললেন, ও মৌলানা সাহেব, জাতির সামনে যে আপনি বক্তব্য দিচ্ছেন, তা আপনি যেটা মুখ দিয়ে বলছেন ওটা আমার তো, যদি আমার না হয় তাহলে আপনি চলে গেছেন জাহান্নামে। পাগড়ি যত বড়ই হোক, জুব্বা যত বড়ই হোক, আলখাল্লা যত বড়ই হোক, কোনো পথ পন্থা তাকে রক্ষা করতে পারবে না। মাওলানা সাহেবকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলেছেন। ধরেন আমাদের দেশের দুই একটা কথা বলি, যেহেতু এটা কি চাঁপাইনবাবগঞ্জ না রাজশাহী? গোদাগাড়ি, রাজশাহী, তো চাঁপাইনবাবগঞ্জের কাছাকাছি। আমাদের দেশে যখন মানুষ মরে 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 যান যায় যায়, তখন পাশে সবাই মিলে কোরআন মাজিদ পড়ে। তো যদি যারা বলছে যে কোরআন মাজিদ পড়ো, কোরআন মাজিদ পড়ো, সূরা ইয়াসিন পড়ো, সূরা ইয়াসিন পড়ো, যদি সূরা ইয়াসিন পড়ান রাসূলের না হয় তাহলে কি হবে? কথা বুঝতে পেরেছেন কি না? যদি বুঝাতে না পারি তো আমিও তো অক্ষম। এখন আমরা কোরআন মাজিদ পড়তে লাগলাম, কিন্তু যদি এটা রাসূলের না হয় তাহলে কি হবে? চাঁপাইনবাবগঞ্জে মানুষ মারা গেলে সে বাড়িতে এখন মহিলারা দোয়া করছে, কান্নাকাটি করছে, সবাই হাত তুলে দোয়া করছে, দোয়া করো বাবু, দোয়া করো বাবু, দিয়ে সবাই মিলে হাত তুলে কি যে করছে, ওকে পিটিয়ে বের করে দেওয়া দরকার। বেয়াদব মহিলা, ধর্ম বুঝো, তোমার বাপ বুঝে, তোমার চোদ্দ গোষ্ঠী বুঝে, হ্যাঁ বেটা ধর্ম পাগল হয়ে গেছে তোমার কাছে এসে। আমি Abdur Razzak bin Yousuf কিয়ামত পর্যন্ত সময় দিয়েছি, তুমি মহিলা মানুষ এখানে এসেছো কেন? তুমি এ বাড়িতে তুমি এসেছো কেন? তোমাকে এ বাড়িতে কে পাঠিয়েছে? তোমার বাপ নাই? তুমি বাপবিহীন নাকি? তুমি স্বামীবিহীন নাকি? তোমার স্বামী কি করে? তুমি এখানে এসেছো কেন?
কে তোমাকে এখানে আসার অনুমতি দিয়েছে? ধর্ম তোমার কাছে পাগল হয়ে গেছে? তুমি কেন এখানে এসে সবাই মিলে কান্নাকাটির হাত তুলে দোয়া করছো কেন? মানুষ মারা গেছে, সারা দিন সারা গ্রামের মহিলা ওই বাড়িতে যাবে কেন? কেন যাবে? কেন যাবে সারাদিন সারা গ্রামের সমস্ত মহিলা ওই বাড়িতে? ও তো পুরুষ মানুষ মারা গেছে, এ কোনো ধর্ম ধরে ঢং ঢং করে ওখানে গেছে বেয়াদব মেয়ে, যে ওখানে কান্নাকাটি করছে। ওর বাপ নাই, ওকে বাধা দিতে পারে না। ওর স্বামী নাই, ওকে বাধা দিতে পারে না। অবাক কথা, কেন যাবে এখানে ও?